এইবার কিন্তু পাঁশকুড়া কংসাবতী নদীর জল ঝাঁপাচ্ছে আমাদের ভোগপুর স্টেশনের সামনে থেকে কোদালিয়া গ্রাম। সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি বিশ্বজিৎ ব্লগ। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত মানুষজন কিন্তু ভোগপুর স্টেশনের সামনেই কিন্তু একদম কত জল বয়ে চলে যাচ্ছে আমাদের এই কোদালিয়া গ্রামের উপর দিয়ে। তবে কি দু হাজার চব্বিশ সালে সেই ঘটনা ঘটতে শুরু হয়েছে? সমস্ত জায়গা কিন্তু জলের তলায়। আমাদের ভোগপুর কোদালিয়া গ্রামের পাত্রপাড়ার বাস্তবিক অবস্থা, পুরো ডুপুরেই ডুবছে, মানুষজন তো কিভাবে আসছে। আমাদের ভোগপুর কোদালিয়া গ্রামের পাত্রপাড়ার বাস্তবিক অবস্থা। মাছ পেয়েছো? কা কি মাছ পাচ্ছ জলে, বন্যার জলে? আমি কিন্তু এখন যাচ্ছি এই টোটোটার পেছন ধরে, আর জল কিন্তু রাস্তাতে এক দেড় ফুটের বেশি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, ভিডিওটা কিন্তু তোমরা ভোগপুর থেকে কোদালিয়া গ্রামের আদকপাড়া দিয়ে সোজা ভোগপুর রেলওয়ে স্টেশন যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যে কিন্তু আমি যাই। হু হু শব্দে কিন্তু জল বয়ে আসছে, কাঁসাই নদীর জল আমাদের ভোগপুর কোদালিয়া গ্রামের মধ্যে। আর জায়গাটা দেখো পুরো কিন্তু ডুবিয়ে দিয়েছে আমাদের জায়গাটা। সাইকেল, মানুষ, যানবাহন চলাচলের খুবই অসুবিধা। আশেপাশে ঘরবাড়িগুলো কিন্তু ডুবে যাচ্ছে। কোলাঘাট, পাঁশকুড়া এবং আশেপাশে এলাকাগুলো যে সমস্ত জায়গায় জল জমে গিয়েছে এবং অনেক মানুষ কিন্তু এখনও জলে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকার এবং গ্রামে। গ্রামবাসীগণ কিন্তু অনেক বিপদের মধ্যে পড়ে আছে। কেউ না পাচ্ছে খেতে জল, কেউ না পাচ্ছে দুটো খাবার, কেউ পাচ্ছে না একটু সাহায্যের এক ফোঁটা তিরপল। তাই যে সমস্ত মানুষ মানুষের পাশে সাহায্য করতে চাও, থাকতে চাও, তাদের বলে তোমরা কিন্তু বন্যা প্লাবিত এলাকাগুলো তোমরা গিয়ে ঘুরে এসে থাকো। দেখুন পুরো জায়গাটা কিন্তু সত্যি ভয়ঙ্করভাবে ডুবে গেছে। আর এই এটা কিন্তু আমাদের পুরো কোদালিয়া গ্রামের মধ্যবর্তী এলাকার মধ্যে আমি রয়েছি। আর পুরো রাস্তাটাতে কিন্তু বন্যার জল প্লাবিত হচ্ছে কাল রাত থেকে ধীরে ধীরে। পাঁশকুড়া কাঁসা নদীর জল কিন্তু কমে এইবার এইদিকে ভাসছে কোদালিয়া গ্রাম। তো বন্ধুরা, আমি কিন্তু সোজা একদম ভোগপুর স্টেশনের কাছে চলে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, আর কত এখানে দোকানপত্র বসেছে। সামনে জায়গাটা তোমাদেরকে দেখাবো, ভোগপুর রেল স্টেশনের সামনে উঠতে কতখানি জলের অবস্থাটা হয়েছে কীরকম, তার সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। বিশ্বজিৎ ব্লগ সাতশো নব্বই। এই যে দেখো বন্ধুরা, বিশাল জল পাঁচ পাঁশকুড়া থেকে কংসাবতী নদীর বাঁধ ভেঙে এইবার ভোগপুর স্টেশন দিয়ে বইছে। জলের স্রোতটা কিন্তু সত্যিই খুবই ভালো।
রেসটা এইরকমই ছিল না, এর আগে বেশি ছিল? বাড়ছে, রেস কিন্তু বেড়েছে। এর আগে জলের রেস কিন্তু অনেক কম ছিল। ভোগপুর স্টেশনের সামনে, রেলওয়ে স্টেশনের সামনে এখন জল বইছে পাঁশকুড়া কাঁসাই নদীর জল। সরাসরি সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি বিশ্বজিৎ ব্লগ সাতশো নব্বই। এরিয়া দোকানগুলোতে কিন্তু, দোকানপত্রগুলোতে জল ঢুকে গিয়েছে। আর এই সোজা কিন্তু আমাদের স্বাগত বলে একটা বন্ধু রয়েছে, তার বাড়ি, তাদের বাড়িতে কিন্তু মনে হয় জল ঢুকে গিয়েছে। দেখো সেই দৃশ্য তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আমাদের ভোগপুর কোদালিয়া গ্রামের পাত্রপাড়ার বাস্তবিক অবস্থা, পুরো ডুপুরেই ডুবছে, মানুষজন তো কীভাবে আসছে, সত্যি কিন্তু ভয়ঙ্কর অবস্থা। জল, বিশাল জল। আর এখানে কিন্তু জলে মাছ ধরছে আমাদের কিছু। কাকা মাছ পেয়েছো? কাকা কি মাছ পাচ্ছ জলে? বন্যার জলে, বন্যার জলে পরিদর্শন। আর এদিকে ছোট ছোট পুচকি, পাপাদা, পদ্মলোচন, পদ্মলোচন মিশ্র বন্যা পরিদর্শন করছে কোদালিয়া পাত্রপাড়ার জলমগ্ন এলাকা। দেখো বন্ধুরা, কাঁসাই নদীর কিন্তু জল আমাদের পাড়াটাকে এবার ডুবিয়ে দিল। আমি কিন্তু সোজা আমার বাড়ির দিকটাতে যাব, আমাদের বাড়ির অবস্থাটা কেমন তোমরা সেই জায়গাটা দেখাবো। দেখো আমি কোন জায়গাতে কষ্ট করে ভিডিও দিই তোমাদেরকে। এই যে সোজাটা কিন্তু আমাদের মাঠ, আর এই মাঠ দিয়ে কিন্তু প্রভাবিত আসছে কাঁসাই নদীর জল। এই দেখো আমাদের কিন্তু পুকুর ডোবাগুলো কি অবস্থা হয়েছে, প্রায় এক হাঁটু জল। আমি কিন্তু এখন যাচ্ছি আমাদের কোদালিয়া পাত্রপাড়া, আমাদের বাড়ি, মানে আমার বাড়ি যে রাস্তাটাতে। উফ, সত্যি রাস্তাঘাটে মানুষ কিন্তু জাল আড়ছে। জল দেখো, সাইকেল কিন্তু আর যাচ্ছে না। উফ, পুরোপুরি এলাকাটা কিন্তু জলে ডুবে গেছে। আর এই জলটা কিন্তু পুরো একদম বন্যার জলে এসে ডুবিয়েছে। পুকুর কিন্তু ঘেরেছে, পুকুর টুকুরও কিন্তু পুরো ডুবে গেছে। আশেপাশে জায়গাগুলো কিন্তু পুরো জলপ্লাবিত হয়ে গেছে।